আমার সায়নের কাছে খুব সংক্ষেপে প্রশ্ন।
আরে
সায়ন, এই প্রশ্নটা কিন্তু খুব জোরালোভাবে উঠছে যে এই যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই আন্দোলন থেকে কোথাও রাজনৈতিক ফসল তোলার চেষ্টা হচ্ছে এবং সুনির্দিষ্টভাবে কেউ কেউ অভিযোগ করছেন যে বামেরা এ থেকে অক্সিজেন নেওয়ার চেষ্টা করছে।
দেবাংশুর দেবাংশুর মা এবং দেবাংশুর বাড়ির দিদি তারা রাস্তায় নেমে বামেদেরকে অক্সিজেন দিচ্ছে, এটা কি দেবাংশু বলতে চাইছে? না মৌপিয়াদি, এই আন্দোলনটা গণ আন্দোলন।
সায়ন নাকি বাংলা বোঝে না, কি বলেছে বোঝেনি।
তোমার চ্যানেলে বসে সিপিআইএম এর পক্ষ থেকে রাজ্যবাসীর সামনে বলছি, এই আন্দোলনটা মানুষের আন্দোলন, এই আন্দোলনটা গণ আন্দোলন। আমরা এই আন্দোলনের সাথে আছি, আন্দোলন হাইজ্যাক করতেও নেই, আন্দোলনের কিচ্ছুতে নেই, আমরা এই আন্দোলনটার সাথে আছি, সংহতিতে আছি। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, ব্রেকে যাওয়ার আগে দেবাংশু একটা খুব সুন্দর কথা বলল যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি। ঠিকই তো, পার্ক স্ট্রিটের ঘটনাতেও ধর্ষণ একটি সামাজিক ব্যাধি নিশ্চয়ই ছিল, কাদের খানও নিশ্চয়ই সেই ব্যাধিরই একজন ধর্ষক ছিল। তাহলে দেবাংশু একবার বলতো, গোটা পশ্চিমবাংলার লোক যখন জেনে গেল নুসরাত জাহান কাদের খানকে শেল্টার দিয়েছিল, তারপর নুসরাত জাহানকে এমপি করে দিয়ে তোমরা তাকে কোন রিওয়ার্ডটা দিয়েছিলে ভাই?
ধানতলাতেও সামাজিক ব্যাধি ছিল, এরম তো কতই হয় যারা বলেছিল তারাও সামাজিক ব্যাধি বুঝেছিল কিনা জানি না।
এক দু নাম্বার কথা। তিন নাম্বার কথা, এই যে এই যে এতক্ষণ ধরে কথা উঠলো কোন রাজনৈতিক দলের পতাকা পোড়ানো হয়েছে ইত্যাদি ইত্যাদি। মৌপিয়াদি, কোচবিহারে যখন সাধারণ মানুষ রাস্তায় নেমে গ্রাফিটি আঁকছে, সেখানে তৃণমূলের নেতা গিয়ে তাতে জল ঢেলে দিচ্ছে।
ওই সাধারণ মানুষ না, সিপিএম এর লোকাল কমিটির নেতা ছিল। সায়ন, তোমার কাছে তথ্যটা নেই, এবং মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকৃত চিত্র আঁকা হয়েছিল, ওটা মুছে দিয়েছিলেন সাধারণ মানুষ।
সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি বৈদ্য, প্লিজ, সোনারপুর সোনারপুর দক্ষিণের, প্লিজ ভাই ভাই please please let me let me complete.
We want justice লেখা মোছেননি।
Debangshu তুমি স্টুডিওতে আছো, let me
তুমি একটু ভিডিওটা দেখো
না, এক সেকেন্ড, এক
complete
ভালো করে।
সেকেন্ড, আমি আমার এখানে এক সেকেন্ড, এক সেকেন্ড সায়ন, এক সেকেন্ড, আমার এখানেও প্রশ্ন আছে যে নন্দীগ্রামের সময় তুমি
let me complete please let me let me complete let me complete.